হরগিলা দেখন নে বেড়া আর তো বেড়ি হয়ে এত দেরি নলাগে, এবার বেড়া হয়ে যত দেরি করে। এই
আজ তো
কি হনে রে লাথি মারি দৌড়া দিয়ে নাকি?
আহা লাতে কামাই দি তোমার ডাকুনি মত্তর, তোমার ডাকুনি মত্তর আজ দুধ দিন নে।
ইয়া না তৎকা।
আহা আজ কামানি তোমার ডাকর ছোট দুধ দি বাঁধিবের সময় পায়নি।
বান্ধিব সময় না ফদে বেইন না লতি নটা বাজে তুলতি বাঁধত দে ইয়া বাজত দে বারোটা আজ তুই টাই বাঁধি সময় না ফদে।
অয় আহা নেকটো যে ন বাঁধি তো আ এই এই আতম দি ইম ফিন্দি ইম ফিন্দি ইম ফিন্দি একান আনা টানা চাই এ হত লাই রিয়ান ন বাঁধি দি এখন বান্ধিম না বান্ধিতাম।
ইয়ান ইয়ান বাঁধ ও আর বড় গোষ্ঠী বেগুন শিক্ষিত বুঝছো না, বেগুনে টাই টুই সুন্দর করে এর ফরিয়ে রাইব দে তোমার না যদি জানলার পোয়া যায় এর ধরি তার আরো জুতা দিয়ে দিব।
আহা কিয়া আ গোয়ার বিল ইনস্টিটিউট মধ্যে ন ফরি না, গোয়ার বিল ইনস্টিটিউট বুঝছি তো।
গোয়ার বিনিস্ট্রি হরে ই হনজা বাঁধ আছিল দে।
হ্যাঁ কি গোয়ার বেল হন জমানাত আছিল দি গোয়ার বেলি গোটা বাংলাদেশত বিখ্যাত ধরে নে এটা লেখাপড়া নকরছি
উম উম এটা গুড় ফেটাই যে যাই রে আই জানি তো তোর সম্পর্কে আর আড়ি আছে।
এটা সব হই দেখুন আর তুমি বয়স বড় বড় ইম দেখুন লন্ডু বুড়ো হয়ে গই তারা গরু টরু লই আলসাস করি করি এটা ফরত দেন।
ভুল নহইয় তোমার তো বড় বুড়ো হইয় দেন, তুই ওই তার নাম বুড়ো হইয় হতলে তুই বাইকটাতে তোমার বয়স দেখানো যার ই তারা লম্বা দিয়ে তার বয়স দেখা যার।
অনে আচ্ছা তো
হুম তুই না পারিবা ফল হামলয় সিন্ধি হানা।
হ্যাঁ কিয়া নকা পাইতাম হ্যাঁ বাঁধি ফেলি ইম তো নয় না দিয়ে
তুই এই জীবনে শুধু কেন কেন ভাগ্যক্রমে আরে বাঁধিতে যদি তুই দেখিস না যে এই জীবনে তুই তোর জন্ম পর্যন্ত এই লেটাই বাঁধতে হনিকারে দেখিস না।
নয়। আহা তো কইলে আর কেন হস করিতাম এঙ্গরি
ইকান আয় বাঁধি
দিও
বহুত আগে বান্ধিলাম দিন তার তো ফরা গিয়ে। আচ্ছা কাম করো আতর ল আর বড় গোষ্ঠী বেগুন টাই বাঁধতে জানে প্রথমত অনেক জন দেখা হয়ে গেলে তোর বাঁধিতে হইম চলো।
হ্যাঁ এলে করিল যেতাম।
ও
আহা I go ইয়া মানুষ সুন্দর সুন্দর করে ফিটিং ফাটিং হই দি ইয়ান সারা গেলে কেন কেন লাগিব ই ই বাঁধি দাও না কেন কষ্ট করে।
ওরা এখন গাঁৱত ডন্ডর হতা হয়ে বুঝছিস না, তবুও হয়তো না চাই ধর বেকলো ইবেল আই।
হ্যাঁ হ্যাঁ দেখাওনি।
তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও। ওরে ওরে বড় আবার আগে জঙ্গ করিব দে। ওমা হন তোরা কি হইল না? হ্যালো হ্যাঁ হ্যালো সিলে দি
পথে ঘাটে রাস্তাঘাটে সব সময় প্রত্যেকখান জিনিসের সুনজর দি আস্তে আস্তে হাই ভাড়া করিব। আশেপাশে আর ফারিপাশে যাই কিছু ঘটক না কেন প্রত্যেকখানের একখান একটা হারণ থাকে। এই যে সুন্দর আলো বাতাস হাওয়া এই আর কি সুন্দরভাবে মনোরম পরিবেশে লই যাই।
হ্যাঁ
আর
একখানা হারো একখানা হারো। এই যে হাওয়া বাতাস কিন্তু তোমার বদিন না ন ইন হোলাব দইন ব্যাক কোনো চোখে দেহের ব্যাক কোনো অনুভব করে তোমার তো নতুন গড়ি গুনি গুনি দম পড়তো নো আল্লাহর হস্তে যেই নজর গো ফতগাড় ধর হন সময় পকেটে দিস না।
হে গিন্নি, আর শুধু তোমার রূপর নয়, তোমার সৌন্দর্য নয়, তোমার লিপস্টিকের নয়, তোমার চুলের বাহার নয়, একমাত্র তোমার গুণ চাইনে তোমার ভালোবাসায় মুগ্ধই তোমার প্রথম দেহাত ভালোবাসি।
হুম হুম হে পাতি পরমেশ্বর, এখন তুই আডো, আর নাইলে লাস্তার পাথর ব্যাকি নাই তোর মারি দিও। চলো হাতুন তিতালার এক বেড়া বালা করে হলে হাতালো ওনার কই দিবা বরাবর আগে জম পড়িব ঘরত। প্রত্যেকবার কেন এলে এলে লুতুর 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 করি তাহ কতবার তোরা বারবার হই দি ইতারা আইবার আগে জম ফুরিব ঘরত।
আর এক মান সম্মান আছে।
মান সম্মান আছে তো তোমার মান সম্মান তুই হাইলে মাঝে মাঝে আর মাথা গরম করে দাও দে। ইয়া জুকুটুকু ভাই না হনো ইবে কি?
ইবে একখান জিনিস দেখিতে সুন্দর, বাড়িতে ফুল।
হ্যাঁ
এবে একখান জিনিস দিবে সবসময়, ইবের নাম হইলি ফাতা, দিবে সবসময় কবি অক্ষরের হয় মনের হতা।
হ্যাঁ হ্যাঁ
ইবের ভিতরে আই এন কিছু দেখির যেগিন তুই হালি সুগো হনদিনও দেখতে ন।
হুম হ্যাঁ না তুই হনদিন আর কিছু দেখো না আর উড়ে নিছে। এ হন নাই দি পাড়ার বাসা সুন্দরী ভাবি বলে অর্ধে মানছে। তুই বেড়া হনদিন আগা গোড়া কেন চাইস না, তুই ফাতার গন্ধ দেহর, ফাতার গুণ দেহর, ফাতার ভালোবাসা দেহর, ফাতা তোর মনের হতা জানে বলে হর।
হে গিন্নি, যেই মানুষ প্রকৃতির ভালোবাসে সেই মানুষ তার গিন্নির অবশ্যই ভালোবাসে।
হ্যাঁ
আয় তোর নিশিরে তোর যে ভালোবাসা উজাড় করে দি, আজ পর্যন্ত এই ভালোবাসা তুই অনেকের হাতে ফাইও না।
ওরে ঘুম যারে নুনু বাসা ঘুম যারে তুই, এবার না তোর ভালোবাসা, এই এবার তোর ভালোবাসা গোড়া দিন ধরে বকস বকস, যদি একখানা ঘুম যাইতাম যাই ইয়ে বলে হদ দে, হে আমার পরম পত্নী আসো আসো ঘুমাবো তোর কোন পরম পত্নী এটা হস দে।
গিন্নি, তুই কি বুলি জ্বর গই এই দুইয়ান ফাইয়ের নিচে তোমার বেহেস্ত, তুই আর ফতাকাট এরকম বেজ্জত করি না পারো প্রকৃতি।
এই এই হারা হারা হই তুই হরজর কই দি, তোর ট্যাঙ্গ নিচে ব্যস্ত, তোর ট্যাঙ্গ আ কুড়াল দি হবাই ট্যাঙ্গ দুটো করে আরে ব্যস্ত দেখাই দিবি। ওরা হই দহন আলার ফলা, হ্যাঁ তোর ট্যাঙ্গ নিচে আর ব্যস্ত, ওরে ব্যস্ত যাইবো দে নিজের আমলে উদ্দি মানে, হ্যাঁ ব্যস্ত এটা জামাই ট্যাঙ্গ নিচে ব্যস্ত।
এই দশ গ্রামে জানে তুই গো কবির স্ত্রী, তুই গো কবির গিন্নি, তোর মুখে এরকম অসাধু অশালীন হতাবার্তা না মানায় গিন্নি।
আই বহুত ভালো করে হই আর পরম স্বামী, কিন্তু তুমি তো আমার দরজার বাইরে চলে যাচ্ছ, আমি তো পাইতেছি না। আমি তো
এই প্রকৃতি, এই ফুল, এই ফাতা, জীবা কবি অক্ষরের হয় মনের হতা। হে গিন্নি চলো আর আর গন্তব্য ফুরে ফেলাই।
চলো মহারাজা আর একলা উদ্ধার করো আয়ু।
ইয়া কি দে তোমার মতো করেই তো আড়ি।
হে গিন্নি, তোমার সৌন্দর্য দেখি,
হ্যাঁ হুম
তোমার এই সুন্দর গঠন দেখি, তোমার এই শাড়ির স্টাইল দেখি, কবি এবং বিখ্যাত শিল্পী হিরো আলমের সেই বিশ্ববিখ্যাত গানের হতা মনত পড়িই
হ্যাঁ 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 হিরো আলম কবি বিখ্যাত শিল্পী,
তোমার পারমিশন পাইলি আই এই ছোট কবিয়ে তোর সুন্দর এক টুরা গান নিতে চাই।
এটা বিখ্যাত খেতাবটা তা পাই ফেলার উনি চাইনি হয়তো বা আইন উনি চাই গ গ।
তুই ফরিলে শাড়ি আই তাকিত ন পারি, হেই তুই ফরিলে শাড়ি আই তাকিত ন পারি, কি সুন্দর তোমার চুল নগরী তুই ভুল, কি সুন্দর তোমার নাচ আরে দেখিতে জাকাস,
হ্যাঁ এটা আঞ্চলিক গান। হ্যাঁ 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 এ শশী না হ্যাঁ তোমার দিয়ম জুতার বাড়ি তুই চল তাড়াতাড়ি।
কি সুন্দর তোমার।
হিরো আলমে গান হাতে গাই দে, হিরো আলম হাতে গাই দে গানিবে।
হিরো আলম হিরো আলমের জায়গায় আয় আজ জাগাত মনে রাখিবা আয় তোমার স্বামী, আর কখনো তুই অপমান করিত না পারো হতাঘাটে।
হ্যাঁ হ্যাঁ স্বামী এতলে তুল্য করি না পারি না আয় গুন্ডামি ইয়া তুই আর দরজার বাইরে গেছ গই আলার ফুয়ালা গাছ লই বিশ্লেষণ করর তুই, এই হ্যাঁ শাড়ি লই বিশ্লেষণ করর, ওটা শাড়ি ছাড়া তাকি দিয়ে এত তোর বিশ্লেষণ হটে যাগই এত তো শীতই তাকস। আর বালা হতা এই হিরো আলম শ্রেষ্ঠ বিখ্যাত কবির খেতা পড়তে পাইয়ে ইতে বিখ্যাত গায়ক হতে হইলু। আর আলার ফলা ব্যাগ করু তো বড় হতা ইটা আঞ্চলিক গান হতে গাইলু, ইতে তো গান গাই দে মানকে মাগি হাইতে এলা না গাইয়ে।
তোমার স্বামী লাখে উগ্র আই অন্যিকার গান হনে দিনে কফি না করি গুম, আই আর মতো গান ক্রিয়েট করি গুম, সৃষ্টি করি গুম। হে বধু, তোমার বেগত আর মানি বেগত টে বেগুন তোমার বেগত, তুই তোমার বাপার বাড়ি যাবি সত্যি জিয়ান মনে হয় কিনিবে, কিন্তু তোমার টে দিতেও কিনিবে।
হুম হুম
আইয়ু
ইকাইও এখন না মাতিবি, এখন না মাতিবি, বয়সী মাতি ভালাই এখন না মাতিবি, তোর কবিতা হই তুই তাই তিতা তিতা হই তিতা তিতা হই।
চাই আই তো আগে আইলাম না পরে আইলাম। ও বিয়াই বিয়াই ঘরত আছো না? আরে তো আসসালামু আলাইকুম।
হবিন আমি আমি আরে
ও কেন করতে লাগবে না না না
একটা খোলাখুলি করে দিয়ে।
কি না কোলাগুলি ঘর দুয়া আই বললাম না আরেকজনের বউ তুই হইলা আল্লাহ কোলাগুলি করতে লাগবে।
আহা আহা, তারপরও তারপরও তুই হলে আর বেআইন আর বেআইনের যা তার পুকুর মধ্যে লাগাই তোর আর খুলছি আর শান্তি হয়ে যাবে।
অনার হইল যে শান্তি হইতে হইতে তো আ তো গছ সারন পরিব, আর জামাই আর তালাক দিব যদি উনাবে কিংবা হন ফকার দেখে।
আহ আহা, দেখেন না, কোনো অসুবিধা নেই। তাছাড়া তুমি তো জানো আর বউ মরে গিয়ে রাতিয়া কতদিন আর বুক কেনা বাড়া খালি এই তোমার বেআইন কল আইয়ারে হতকর আর বুকের রঙ্গে আর খোলা খুলি করলে আর বুক হাতে মনে হইবে তো মনে হইবে তো তোমার বেআইনে আর চাবি দিচ্ছি।
বউর হাম বেন দি নয়।
বেআইন দিও না, বেআইন দিও না, খালা দিও ইনা ইনা করাই দিম, অসুবিধা নেই।
আচ্ছা হতাল দি মেহমান যেগিন দত দিও আর বাই ফুট বোন ফুটি তার আইসে না।
ইতারা তো নুয়া আজ আই না ফসে আর মনে দাহে যার কইস আইনো রাখে চলো না কারা তুমি আর একটা মনটা শান্তি করে দিও না।
কি চলো না মন শান্তি করো না ইন হনলিলে হতা হইতে লাগো বিয়াইওয়া।
ক্যা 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 তুমি এইলা নিরামিষ কে?
নিরামিষ তো আর তো আমিষ নিরামিষ ব্যাগ গিন আছে, কিন্তু আর আমিষ আমিষের জায়গা অনলে না আর বিয়াই
আহা বিয়াই বলি তো আয় আর বিয়াই নর ভাই একটা মন দিয়া শান্তি করি আর বুকটা শান্তি করি।
দত খাইতে এরকম মুসিবতত পড়লাম আল্লাহ।
চলো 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 চলো।
কি চলো চলো আই তো দত খাইতে পারছি না, ওনারা হঠাৎ ডাকতে লাগবেন দে।
আহা দত্ত হাইবিয়া আগে একটা ভিতরে লই যাই রে সোফাত বই দুজনে একটা রসর রসর হতা হয়ে না।
ও আল্লাহ রে, রসের হতা রসের হতা কিন হইলে হয় দে এলে করে হয় দে রসের হতা।
আহা এই ল্যাপটপ কি আর বেশি কিছু করছিলাম না ভাই, আমি বই না একটা কথা হই মন নান শান্তি করছি।
ও হতা হইবেন দাঁত তো কিছু নকরিবেন তাই।
না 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 আই
আচ্ছা ঠিক আছে তাহলে চলো।
চলো।
ওর বাড়ি মধুরারি হাইজানিলে ভাই, হাইনা পাইলে তোমার খোয়ালত কোনো কিছু নাই।
আস্তে সাইসি তাড়ি না হরা।
আচ্ছা আচ্ছা, তবে আর দর দিয়ে ভালো হতা, আর লগে লগে একই দিনত তোর দুলাভাই দেড় ব্যাটারি দৌড় খিলে দর দিয়ে
এসা তুই আর দুলাভাই দেড় ব্যাটারি কিনলে হইলা, মানে আর দুলাভাইয়ের পিছনে তো আর না লাগিলে ফেটের ভাত হজম নয় তো আর তোর।
দেড় ব্যাটারি নহয় কি হইম উগই দে ক্যাপসল আর উগই দে দেড় ব্যাটারি বাপল দে কবি কবি এতের বাসি উড়ে দে মাইফা ছবি আর ইচার মতো করে তোর বোন যে মেইবে
আর দুলাভাই হলে যে দূর হাসাম করি মান সম্মান জোগাড় করি গে তুই আর দূর কিছু কারণ হাইলে সাবাগিরি করি তোরা দে এডে যাই অডে যাই সাবাগিরি করি কি আর কদিন চলিবা।
এক
ইয়ান কি হলো?
ইবে কি সাইড একুশ দে ইবে সেপ দানি আকি জিউতি সেপ পেলি নাকি তোর দুলাভাই তার লগে কি আর যায়?
হুম, নিজের নিজে একবার আনা চাইও না, শুধু এই বালা করে পোশাক পরলে চশমা একটা লাগাইলে আর গ্রামে টোটো করে ঘুরলে কি স্মার্ট ফোন হয়ে যাবে না? স্মার্ট ফোন আসা করে আর দুলাভাই দেড় ব্যাটারি জিবেরে হইও খবরদার, দেড় ব্যাটারি আর হইবা আর দুলাভাই।
এই তুই আর কি হলি দি আর ফ্যাটটা একখানা হমিলি বড় বড় সালমান খান হাইলে ফেডারলা বলি একখানা ডিপজল ডিপজল লাগে দে।
হুম, ওই ওই এত হতা না বাড়াই আরো আর দুলাভাই অল যদি আর আর আগে আই যাগই মান সম্মান থাকিব না, চিন্তা কর। আর ফ্যামিলি ছোট মেয়ে ফই কি হই, তুই ছোট জামাই হই কি হই, আর তা আগে যাও পরে মান সম্মান বাজা কর।
না না হঠাৎ তো ঠিক কইও, চলো চলো যেহেতু আমি তোমার ভিতর গোষ্ঠীর ভিতরে স্মার্ট জামাই তুই না একটু আগে যান দরকার।
চলো চলো। অবুক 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 তোর তো মানে হতা কান ফাইলেই হই এতক্ষণ আর দুলাভাই ফরি আসিলা, এখন আর গোষ্ঠী লই ফরি আসো। এই আর গোষ্ঠী হুন্দে খারাপ দে, আর গোষ্ঠী ভালো একটা সম্মানীয় ডাক দাম আছে। আই সোনা মিয়ার মেয়ে ফুয়া গোষ্ঠী ধরে কিলা হতা হবে
হুম তো সোনা মিয়া হয়ে কি দে আর লগে কি তার লগে যায়?
এ যে আজীবনে ইং গরিব তারে বাদা বালা কিছু গরিব না পারিবা।
আচ্ছা এত হতা হইলাম নাই কি শিখতু
সুইকা শিখো যে আর দুলাভাই তো শিখো ব্যাগ কিছু। ইবে যে বুদ্ধিমান তার এক সারা তো আর মাথাত নাই।
এন হতা ঠিক কইও বাইটটা কলের বুদ্ধি গিরে গিরে তাহে। আচ্ছা বা বাদ দিলাম, তার গু আছে দে এনে করে কবি কবি বাপ করে আপড়িসের মতো। এবার হতা কি হইবে?
এবার হতা এবার সারা গ্রাম উম্মা দিবার একটা সুনাম আছে কবি বলি, তোর কি আছে?
হ্যাঁ <clears throat> তুই আর লোক আইতে লাগবে দিবে তোমার বহুত সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা এবার সাবাই বন্ধ করো, ঘরে চলো। আর ঘরে যাই রে ভদ্র জামাইয়ের মতন চুপচাপ বইতে হইবা, বেশি কিছু নহইবা। আর দুলাভাই তার উপর দিয়ে হন হতাবার্তা নহইবা।
আচ্ছা হইতার না, এই এখন তুমি দেখিবে তার ভদ্রতা।
চলো আইও, তোর জিকে জিকে লই যাই আর মান সম্মান শেষ।
চলো।
কে রে ফাই নাই এই নেকটো ইয়েন বাঁধাই পেলাই কে রে ন ফাই
কি সমস্যা আইও?
খর যাইতাম
হড় যাবা মানে ঘর যাবা তুই একা কি
তুই ন যাইতো আ কেন আটকি গিয়ে পারলাত
কি আর নিচের দিকে সুপার গুলো আছে না, তুই আটকে যাওয়ার দে চলো।
ন পারিত তো যায় আজ যাই না পারিত।
এই ইবে কি? ইবে তো গোফর ফরের দোয়া হরাত দি ফেলো
হ্যাঁ ও ভাই আটটা ভাঙতি টেটো নাই একটা হামগর। হ্যাঁ
কি ফর ইবে হতমা সাচিনে নাকি বাবি
নে।
আবার শাসি কই তো ওটা, ওই শাসি কই তুই তুই আর কি ডাকস ওটা, তুই আর কি ডাকস?
আয় আমার বদলা রাখি রে
তো বদ্দা ডাকিলে আর বড় কি ডাকিব ওটা?
নয় আর তো ডিস্টার্ব হয়ে গেছে আর তো অন্তরিয়া ফেতিও এই টিয়ার টেনশনে টেনশনে আয় হারে কি রে কিয় মানি এবার মাথা গুল ভালো গিয়ে হয়ে
ওই তুই আর কি টেবা দে, আর তো তোর হত দান লই দে বেটা, আর তো তোর হত সহ্য করছি দি।
হদ মানে এই গত গত বছর এক কুন্ত গিয়ে ইয়ে ফেন্নে এক কুন্ত হগুন হগুন তো ইয়ে তো দুগুন তো এই চারটার দিক গিলতে গিলতে এত্তর তোর সাড়ার দিকে শরীর লই দে মানে গিয়ে কিটিয়া উন হল দিবে
হ্যাঁ দুই তো ওটা আজ ধান উঠছি না, ওটা ওটা আজ ধান উঠছি না, ধান উঠিলে ধান বেশি আর তুই না টিয়া দিই ওটা।
দান দান উড়ি ডলাইরে হ্যাঁ বিলে মানে আর টিয়া হল দিব বা আর ট্রাক্টর তেল কিনে না পারে ইঞ্জিন কিনে না পারে আর বাবুকে আরে ঘর তো বাইর করে দিবার লাই একবার মানে গিয়া ঘরের
এই ফতে ফতে ইঙ্গর দেই কি? হ্যাঁ আয় তো তোমার টিয়া হম নদী, তুই তো ঠিকই আর তো টিয়া ফেরাইস ফেরাইস গনি গনি পাঁচশো নিয়ে যাও। হ্যাঁ আইলে টিয়া কাফার।
আহা
আল্লাহ হার হদায় ট্রাক্টর মালিক
এই টেট্টা রাখবা যাই হোক, তুই আর ঘর থাম দিলি দে, এত হতা কি এর বেড়া? হ্যাঁ
একবারে লাচ্ছা ফুটকে মানে তারাই মেরাই হাকাই ইঞ্জিন করি
টিয়া কি টিয়া কি এখন দি ফেলাইবা না?
না না আয় কি হইউন এই আয় আজি পারি রে কেনা ওর যদি আরো রে বকশিস দিব তো ইন দিলি বুঝছিস না, তোরা আনিয়ে নাই দিবিলি মনে আর যাইতি দেখ।
আজ কিয়ামত আজ ইয়া কিয়ামতের ফজর বোধ আয় যেতে নদ্যম বাজি হনমি কেডা আর টিয়া লবদি ফানা ফানাও গিয়ে গই আর টিয়ার আজ দিবা বাজি আর
এই এই সার বাড়া, এই আই ওর উপরে যেতে বেড়া তোরে কি হইউন একখান মান সম্মান আছে। এই যে হত সুন্দর করে ফ্যান, এই যে স্ত্রী অলগ শার্ট, এই যে নেকটো একখান লই বুঝছিস না, ইন ব্যাগ কিন লইয়ের মান সম্মান আছে বেড়া। সর সর সর
মেশের বেকেড়িয়া নদীর ফুড়াই করে দেন এটা আয় যখন ঢুকে দিতে নদী বাজি
গিয়া করো তুই উড়ো উড়ো আয় কা হতা হই শুনো, আয় যে তাকান হাজা যায় এটা বাধাদন ঠিক নইব। আয় আর বর তো আই গয়, আর বর তো এর টিয়া তোর আইন নিজে দিও, তুই হাত তুলে টিয়া।
অনতুলাইম দে হতা কিন্তু মানে ফমিস ফমিস
হ্যাঁ আর জামাই বাট ফারের তারে আয় বাট ফার নয়।
আগে বাট পারিতম ও আরাম দাদা তুই আর আর বউর কাছে সড়ক দিতে না। এগো ওগো
আব্বা ঠিকই অদ অদে টাইগা নাই হনই খরে মতে তোমার বাদান না পারলাম।
আহা হইলাম দে ইয়ে না রে কেন বানে সান্দি দিও।
ও ফলের হাম নয় চিন্দি হানা আয় তারে বাঁধি দিতাম।
I I I
ইবে কি আব্বা আহা বইনা বাপে সাসারা বিয়া করি ফেলাই দে।
কি বাপর কথা পরে হইম। হ্যাঁ হবির ঘরের হবি সেরাইতে সেরাইতে হবিতা সেরানি দিতে দিতে অদা দাইছে না বড় আগে চলে এসছে না।
গিন্নি, তুই আর কবির উদ্দি হনরকম ভাবে অপমানিত হতে পারো।
তোমারও আরো চিন্নি তুই আইলা ফটো ফটো সারা সারা আর পরে দেরি করে ফেলাইও বিষয় ইয়ার নয়।
নইলে তো
সাইয়া তোরা সাইয়া কেঙ্গুর ধরে কি বা হন
ইবন
দেখো না তোরা সর সর বাইরে তো হইলাম হইলাম তো বড় আফার আগে মেজাফার আগে আয় চলে এসুম আয় রে দেই তোরা দুজন আর আগে আগে ওই
আর পর আইন তুই তোমার দুলাবের মাথার তুন তৈলের গন্ধ যার।
তৈলের গন্ধ যাক এগিন বাদ হন আগে সহন পরে এসে এই বাহন
এই এই আছে লাখ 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 আহ আজি রাখ রাখ তোরা হচ্ছে না করি এই আজি ইবারে কেন আর এখন।
আব্বা আজে বাজে হতা নইবান আজে বাজে হতা নইবান। আম্মা মরে যাবে আগতে তোমার আর আর তুলে দিল আর আর তোমার হাত তুলে দিল হসনা সাইবার লাই
সাইবার লাই সেবা করি পারলাই একে একে প্রতি সপ্তাহে সপ্তাহে বাপের সাইবার লাই চলি আই বাপে তো এখন আরোগ্য লাই চলি এসে।
আজি আজি একা হতা চিন্তা কর তোর মা দনের হরত রইতে তোরা রে একজন একজনের করিয়ে রাখে খোলে ফিটে বড় করে করিয়ে রে উগ্র উগ্র বেড়ার কাছে হ্যান্ড ওভার ন করে মানে উগ্র উগ্র জামাই ধরাই ন দে তোরা রে তোরা কোনোদিন তোরা কোনোদিন আর কথা কেনা করে চিন্তা না করো।
আব্বা কোড়া দিয়েন দে আর আর বিয়া করাই দিয়ে আওয়াজ বাবু এর কোড়া দিয়েন দে তো নগরে দেন আর তাকে যেতাম গই তো তুই বিয়া কেন করলা
খোড়া
গরর কুড়ি হয়ে যাইতাম
একা হত না আর
চুপ বড় করে মাথা দাঁড়িয়ে থেকে মাথায়। হ্যাঁ আমি বড়
আর বইনে বইনে মাইতুম দে আর সহ্য করতুম দে তোরা বরিয়ার
তবে একটা হতা হইম না I smart জামাই শিপে কিন্তু স্মার্ট হর দেখি এত বহুত খুশি লাগে।
আল্লাহ তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। ওরে এল্লা করে আট দিন মারিয়ে রে জুতা দি মাছরা নিজের গাল
I কে হাই রীতি হাই বুদা হাইলে
তুই হা গই যা।
আর ছোট বলে আর জামাই তো আর জামাই ছোট বলে তুই এলে অসম্মান করতে লাগি।
অসম্মান অসম্মান কি করছিস দে যে বেড়াইয়ে ওর রিকে সুখ দে ইতারে তো কেন করো
তারা কি হইতো স্যার একা নাই না বুঝি
কি ররি হই দি আর
চুপ চুপ ইতারা I কেন করছে ইয়া হার বড় ঘর
ওরা কথা উদ্দ হইতো না
হ্যাঁ?
ইয়া ইতা তি হয় তার এক মিনিট হতা হই ইয়া হার বড় ঘর
ইয়ে সোনা মিয়ার ঘর সোনা মিয়ার ঘর
তোমার বড়
ইয়া ইয়া সোনা মিয়ার ঘর তুই কা মাতর
আর ওর ঘর
আজি জামাইর ঘর আটকিয়া তুলর
অহালা চলো যাই গই আই এখন দেখ তোমার।
হালা।